হ্যালো স্টুডেন্ট, চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। আজকে তোমাদের জন্য খুব ইন্টারেস্টিং কিছু শূন্যস্থান পূরণের MCQ প্যাটার্ন কোশ্চেন রয়েছে। তোমরা যেগুলো প্র্যাকটিস করলে পরীক্ষার সর্বোচ্চ নাম্বার পাবে, আমি আশাবাদী এই বিষয়ে। চলো আজকে শূন্যস্থান পূরণগুলো দেখে নিই। বায়ু হলো একটি ড্যাশ পদার্থ, উত্তর হবে মিশ্র। সূর্যালোকে থাকা ক্ষতিকর রশ্মি হলো ড্যাশ, উত্তর হবে ইউভি রশ্মি। তলদেশ ড্যাশের উদাহরণ, উত্তর হবে মাইক্রোক্লাইমেট। ভূমিষ্ঠ জলের একটি উৎস হলো ড্যাশ, উত্তর হবে নদী। পৃথিবীর সবচেয়ে বাইরের কঠিন ও শক্তিশালী আবরণ হিসাবে ড্যাশকে বর্ণনা করা হয়, উত্তর হবে শিলামণ্ডল। ভূগর্ভে লাভা অবস্থান করে ড্যাশ, উত্তর হবে গুরুমণ্ডলে। এঁটেল মাটিতে জল ধারণ ক্ষমতা ড্যাশ এবং মাটির বায়ু চলাচল খুব ড্যাশ থাকে, উত্তর হবে এঁটেল মাটিতে জল ধারণ ক্ষমতা বেশি এবং মাটিতে বায়ু চলাচল খুব কম থাকে। কোনো বাস্তুতন্ত্রে উদ্ভিদ ও প্রাণীদের বলা হয় ড্যাশ ও ড্যাশ। উদ্ভিদদের বলা হয় ফ্লোরা আর প্রাণীদের বলা হয় ফনা। বাস্তুতন্ত্রে ছত্রাক ড্যাশের ভূমিকা পালন করে, উত্তর হবে বিয়োজকের। জৈব বর্জ্য ড্যাশ দ্বারা বিয়োজিত হবে, উত্তর হবে ব্যাকটেরিয়া।